আমারে বলেন যে আমি নাকি দালালি করি সরকারের করি কারণ আমি এইটাই আমি আওয়ামী লীগের দালালি এর সারা জীবন আপনাদের জন্য বিভিন্ন ভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে বাংলাদেশে ভালো মানুষ কিন্তু আপনারা জন্মাইতেও দেন না আপনারা বাঁচতেও দিবেন না আরেকটা জিনিস দেখেন বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাছাই রাখেন নাই আরেকটা জিনিস দেখেন আমারে বলেন যে আমি নাকি দালালি করি সরকারের দালালি করি আওয়ামী লীগের দালালি করি আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল জননীতি শেখ হাসিনা আমার নেতা আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা স্পষ্ট এখানে বাইরে যাওয়ার কোন আমাকে যারা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই কারণ আমি এইটাই আমি আওয়ামী লীগের দালালই এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিয়েছি ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য দিয়ে দিয়েছি আমার শত্রুর অভাব নাই